হ্যাঁ দুলা ভাই, আসসালামু আলাইকুম।
এটা তোর জন্য তোর বিয়েটা হলো না, আবার দশ দশ লাখ টাকা হারাই গেল। আজকে তোকে শেষ করে ফেলবো। আরে বিয়াই, আসসালামু আলাইকুম বিয়াই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বিয়ে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আসেন, বসেন বসেন। আসি আলহামদুলিল্লাহ, বসেন। আচ্ছা বিয়ে, আসতে সমস্যা হয়নি তো?
না বিয়ে, কোনো সমস্যা নেই।
তো আপনার সাথে কেউ আছে নাকি?
না না, আমি একা এসেছি।
ও ভালো। তা বিয়ে, আপনার মেয়ে কই?
হ্যাঁ বিয়ে, মেয়ে তো বাসায় আছে। আপনি কালকে দেখতে গেছিলেন না?
হ্যাঁ কালকে তো দেখতে গেছিলাম, মাশাআল্লাহ ভালো হয়েছে মেয়ে।
হ্যাঁ বিয়ে, আপনার ছেলে কই?
ছেলে ঘরে আছে, ডাক্তার সীতারাম। এ আরিফ এদিকে আয় তো বাবা, এদিকে আয়, দেখ কি আছে দেখ।
হ্যাঁ দুলা ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ এই দাঁড়া, এটা তো দুলাভাই কিসের, এটা তো শ্বশুর আব্বা বাড়া।
হ্যাঁ, এ আমার কেমন শ্বশুর আব্বা হতে পারে? এ আমার দুলা ভাই।
ওই কিসের তো দুলাভাই হয় না, শ্বশুর আব্বা হয়তো তোর।
হ্যাঁ, আমার তো দুলা ভাই হয়। আমার ক্লাস ফ্রেন্ডের সঙ্গে ওর বিয়ে হয়েছিল, আমি বিয়ে খেতে গেছিলাম।
কি বিয়ে? আমার ছেলে কি বললো এটা?
হ্যাঁ বিয়ে, ও যা বলতেছে তা সঠিক।
ও আচ্ছা বিয়ে ঠিক আছে, ওগুলো নিয়ে আর ঝামেলা করার দরকার নাই। নেন বিয়ের আলাপ করেন, বিয়ে পাকাভুক্ত করেন।
আচ্ছা ঠিক আছে বিয়ে, নেন বিয়ের কথা পাকাপোক্ত করেন।
হ্যাঁ না আব্বা না, আমি এই বিয়ে করবো না।
হ্যাঁ তুই কেন বিয়ে করবি না রে?
হ্যাঁ না আব্বা না, আমি আমার ক্লাস ফ্রেন্ডের মেয়ের সঙ্গে বিয়ে করবো না।
হ্যাঁ, তোমার বাপ বেড়াইলে কি শুরু করছেন? এই বিয়ে, আপনার ছেলে বিয়ে করাবেন না না করাবেন সে কথা বলেন তো।
আরে বিয়ে আপনি এত রাখুন কেন, শান্ত হন শান্ত হন, আমি ওকে বুঝে দিচ্ছি, ও একটু বোঝে না তো, ওই জন্য আর কি ওইরকম করতেছি। এ বাবা এদিকে আয়, এদিকে আয়। এ বাবা এরকম করিস না, বিয়েটা ভাঙিস না। মানে মেয়ের বাবা বড় লোক বুঝছিস, মেয়ের বাবাই এক মেয়ে একটাই বুঝছিস, মানে ওর জয় সম্পত্তি মেলায় আছে, মানে দশ বারো লাখ টাকা দিবে বিয়ে। হ্যাঁ মেয়েটাও অনেক সুন্দর বুঝছিস।
হ্যাঁ তাহলে বাবা আমি বিয়েতে রাজি।
হ্যাঁ বিয়ে, ছেলে তো আমার রাজি হয়েছে, এখন আপনি কি করেন করেন।
তো বিয়ে, ছেলে তো রাজি হলো, তো এখন বিয়ের ডেট ফাইনাল করেন।
বাবা আমি একটু মাইনাস করে আসতেছি। হ্যাঁ
আচ্ছা বাবা যা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
হ্যাঁ আব্বা,
হ্যাঁ বাবা তোর কি হলো, কি হলো?
আব্বা এটা গায়েব হয়ে গেছে।
কি বাবা এলে কইস নি, কইস নি, চুপ চুপ চুপ, তোর শ্বশুর আব্বা শুনি ফেললে বিয়ে ভাঙি দিবি, চুপ চুপ।
হ্যাঁ বিয়ে, আপনি এগুলো কি চুপ চুপ করতেছেন? আমি তো আপনাদের সব কথা শুনে ফেলছি। হ্যাঁ, আপনার ছেলে যে হিজড়া আপনি আগে বলেননি কেন? আমি ওটা বুঝে ফেলেছি। আমার বেটির বিয়ে আপনার ছেলের সঙ্গে দিব না, এখানে বিয়ে ক্লোজ।
এটা তোর জন্য তোর বিয়েটা হলো না, আবার দশ দশ লাখ টাকা হারাই গেল। আজকে তোকে শেষ করে ফেলবো।